অতিরিক্ত লোভী হইলে কি হয় দেখুন। ও শিট, খুব গরম পড়তেছে।
উরি আল্লাহ, এক হাজার টাকা।
এই ভাই দাঁড়ান, কি করতেছেন?
না ভাই, আসলে আপনি টাকাটা ফালাই দিতেছিলেন তো, এই জন্য আমি উঠাই নিলাম।
ও আচ্ছা, গরিব। আরে ভাই আপনার টাকা লাগবে, আপনি আমার কাছে বলবেন, ফেলাই দিয়া টাকা উঠাই নিচ্ছেন কেন? আপনার কত টাকা লাগবে? দাঁড়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই নেন ভাই।
উরি আল্লাহ, ভাই আপনি আমারে দশ হাজার টাকা দিয়ে দিলেন।
আরে ভাই এটা তো কোনো ব্যাপারই না। এই যে টাকা হচ্ছে আমার কাছে হাতের ময়লা, এই যে হাত পরিষ্কার করলাম না, এই যে ছিঁড়লাম, এই যে ফেলাই দিলাম, টাকা তো আমার কাছে কোনো ব্যাপার না ভাই।
ভাই তাইলে আমারে আর কিছু টাকা দেন না, আমি একটা আইফোন কিনি।
ও শালার গরিবের আবার আইফোন চালানোর শখ হয়েছে। আচ্ছা দাঁড়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট একশো, এই নে, এই এক লাখ টাকা দিয়ে তুই একটা আইফোন কিনে নিস।
ভাই আপনার মনটা অনেক বড়।
এই ভাইটা এই লোকটাকে এক লক্ষ টাকা দিয়ে দিল আইফোন কেনার জন্য। ওরে আল্লাহ, এই লোকটা তো অনেক বড় লোক। আমি একটু কান্নাকাটি করে বলি তাহলে আমাকে কিছু টাকা দিব। এ ভাই এদিকে আসেন না,
কি হয়েছে ভাই আপনার আবার?
ভাই একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা আছে।
কি হয়েছে ভাই বলেন, আমার আবার সময় নেই।
ভাই দেখেন না, টাকার অভাবে আমি দোকানে মাল উঠাতে পারতাছি না, ভাই আমার কিছু টাকা ধার দেন না।
আরে ভাই এইভাবে বলার কি আছে, আপনার টাকা ধার লাগবে? আসলে আমি তো টাকা ধার দিই না, আমি মানুষকে টাকা দিয়ে দিই। দাঁড়ান, আপনার টাকা লাগবে তো?
ভাই আপনার একটা কথা বলবো, আপনি এত টাকা কই পাইছেন?
আরে ভাই টাকা ইনকাম করা যে এত সহজ আপনারে কি বলবো ভাই, টাকা ইনকাম করা আসলে অনেক ইজি। আমার কাছে তো টাকা হাতের ময়লা।
ভাই এত টাকা কেমনি ইনকাম করেন আপনি?
ভাই আপনারা কি জানতে চান আমি কেমনে টাকা ইনকাম করি? আপনারা কি জানতে চান বলেন?
হ ভাই হ, জানতে চাই, বলেন তো।
আসলে ভাই আমার কাছে একটা জাদুর বক্স আছে বুঝছেন, ওই বক্সের ভিতরে আমি যদি এক হাজার টাকা দিই তাহলে ওইটা দশটা হয়ে বের হয়ে আসে। আচ্ছা ভাই আপনাদের কি টাকা লাগবে? লাগলে আমার কাছে এখনই বলেন, আপনাদের যদি লাগে তাহলে যত লাগবে তত বাড়িয়ে দিব আমি।
কি বলেন ভাই, জাদুর বাক্স? আমি তো আমার দাদির মুখে এইসব কথা শুনছি। আসলে ভাই সত্যি কি এরকম বক্স আছে?
আরে হ ভাই, আপনার কি আমার দিকে বিশ্বাস হয় না?
কি বলেন ভাই, বিশ্বাস হবে না কেন? আপনি আমাদেরকে এত টাকা দান করতেছেন, তাইলে তো আপনার কাছে জাদুর বক্স আছেই, নাইলে আপনি এতগুলো টাকা পাবেন কোথায়?
হ ওইটাই। এখন বলেন ভাই আপনাদের কি টাকা পয়সা লাগবে নাকি? লাগলে বলেন, না হইলে আমি যাই।
এ ভাই শুনেন, আমার লাগবো, আমার দোকানে যত টাকা আছে আমি সবগুলো আপনাকে দিতেছি, আমাকে দশ গুণ করে দেবেন।
ও আচ্ছা ঠিক আছে, করে দেবো, কোনো সমস্যা নেই। আপনার ক্যাশে যত টাকা আছে সব আমারে দেন। আর ভাই আপনার কত লাগবে বলেন?
আচ্ছা ভাই, আমার বাসায় যত টাকা আছে আমি সব টাকা নিয়ে আসি, আপনি একটু সময় দাঁড়ান।
আচ্ছা ভাই শুনেন, আপনার দোকানে যত টাকা আছে সব ম্যানেজ করেন, আমি ওই টাকা দশ গুণ বানাই দিচ্ছি, কোনো টেনশন করেন না।
ভাই এই নেন, গত ছয় মাসের ব্যবসায় আমার মাত্র তিন লাখ টাকায় লাভ হয়েছে, আপনি আমার এগুলো দশ গুণ করে দেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি কোনো টেনশন করেন না ভাই, আপনারে আমি এই তিন লাখ টাকা দশ গুণ করলে কত হয়? তিরিশ লাখ, তিরিশ লাখ করে দিব।
ও ঠিক আছে ঠিক আছে ভাই।
কিরে কই নিয়ে যাইতেছিস আমারে?
আরে ভাই চলো, একটা ভাইয়ের কাছে জাদুর বক্স আছে, এক হাজার টাকা দিলে দশ হাজার টাকা বাইর হয়। ভাই ভাই আমরা চলে আসছি টাকা নিয়ে।
ওহ চলে আসছেন ভাই, কত টাকা নিয়ে আসছেন?
ভাই আমি দুই লাখ আর আমার ভাই দুই লাখ।
ও আচ্ছা।
আচ্ছা ভাই কেমনে কি আমার একটু খুইলা কন তো।
আরে ভাই আর কি খুলে বলবো, আপনার ভাইয়ের কাছে তো বলেইছি, আপনার ভাইরে তো এক লাখ টাকা ফ্রিতেই দিয়ে দিলাম তাই না? আসলে ভাই আমার কাছে একটা জাদুর বক্স আছে বুঝছেন, ওই বক্সের ভিতরে আমি যদি এক হাজার টাকার নোট একটা দিই তাহলে দশটা বের হয়।
ভাই আমি যদি দুই লাখ টাকা দিই তাহলে সত্যি সত্যি বিশ লাখ টাকা পাবো তো?
সত্যি সত্যি মানে অবশ্যই সত্যি। এই ভাই আমার দেখে কি আপনার বাটপার মনে হয়? আমি যদি বাটপার হইতাম তাহলে এই ভাইরা কি এক লাখ টাকা দিতাম আর ওই ভাইরা কি এক লাখ টাকা দিতাম তাই বলেন?
না, তারপরও একটু ভয় করে, একসাথে এতগুলো টাকা দিব তো। ঠিক আছে ভাই আপনি আমার টাকাগুলো নেন।
ঠিক আছে, আপনি আমার থেকে পাবেন বিশ লক্ষ টাকা। আর ভাই আপনার টাকাটা দেন।
এই নেন ভাই।
ওহ কতগুলো টাকা দান মারলাম রে, একবার আমি যাই তারপর বুঝবি ঠেলা। অতিরিক্ত লোভ করা তাই না? এখান থেকে আমি একবার যাই তারপর বুঝবি ঠেলা। ঠিক আছে ভাই, আপনারা এখানে পাঁচটা মিনিট ওয়েট করেন, আমি যাব, জাদুর বক্সের ভিতরে আপনাদের টাকাগুলা দেবো, দশ গুণ করবো করে এনে আপনাদের দিয়ে দিব। ঠিক আছে ভাই, আপনারা থাকেন, আমি যাই।
কি রে ভাই এতগুলো টাকা দিলাম এখনো আসে না, আমাদের সাথে বাটপারি করলো নাকি?
আরে বেটা আসবো, এতগুলো টাকার ব্যাপার না, আসতেছে মনে হয়।
কি রে ভাই, পাঁচ ছয় ঘন্টা হয়ে গেল এখনো টাকা নিয়ে আসতেছে না, হচ্ছেটাকে আমি বুঝতাছি না।
আচ্ছা ভাই আপনারা না কিছু টাকা দিছিল, দেখেন তো ওই টাকা ঠিক আছে নাকি?
দাঁড়ান ভাই দেখতেছি। আয় হায় ভাই, এটা তো জাল টাকা, আপনারটা দেখেন তো।
কি বলেন ভাই, আমারটা দেখি তো। ভাই এটাও তো জাল টাকা।
তোরা বেশি লোভ করছিস না, একদম উচিত শিক্ষা হইছে।
অতিরিক্ত লোভ করলে তার সাথে এইরকমই করা উচিত। কাজটাকে আমি ঠিক করলাম নাকি ভুল করলাম সবাই কমেন্ট করে যাবেন।